দক্ষিণবঙ্গে চোদ্দটি রোটারি পরিচালিত হাসপাতাল চলছে, উত্তরবঙ্গেও এই জাতীয় হাসপাতাল গড়ে দেওয়া সম্ভব। শুক্রবার raiganj রোটারি ক্লাবের ইনস্টলেশন সেরিমনি উপলক্ষে এমনই মন্তব্য করলেন রোটারি ক্লাবের কর্মকর্তা শেখর মেহতা। প্রসঙ্গত, সমাজসেবী সংস্থা রোটারি ক্লাব অফ raiganj ইনস্টলেশন সেরিমনি অনুষ্ঠিত হল শুক্রবার। এই উদ্দেশ্যে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করে সংস্থাটি। এদিন সন্ধ্যায় raiganj এক অভিজাত রেস্তোরাঁয় এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ইন্টারন্যাশনাল রোটারি ক্লাবের প্রাক্তন প্রেসিডেন্ট শেখর মেহতা। এছাড়া উপস্থিত ছিলেন নবনিযুক্ত raiganj রোটারি ক্লাবের সভাপতি উজ্জয়িনী বিশ্বাস ও সম্পাদক বন্দিতা বিশ্বাস সহ অন্যান্য সদস্যরা। সাংবাদিক বৈঠক করে শেখরবাবু বলেন, সরকার যদি পরিকাঠামো দেয় তাহলে আমরা raiganj চক্ষু হাসপাতাল ও ডায়ালিসিস সেন্টার চালু করতে পারি। পাশাপাশি তিনি raiganj একটি বেসরকারি স্কুলে কম্পিউটার জেনারেটর ও টিভির ব্যবস্থা করে দেওয়ার আশ্বাস দিয়েছেন। প্রসঙ্গত, পৃথিবীতে একশো পঁচিশটি দেশে রোটারি ক্লাব শাখা আছে, যার মোট সদস্য সংখ্যা বারো লক্ষ। এদিন সাংবাদিকদের শেখরবাবু আর কি কি জানিয়েছেন শোনাবো।
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
Press meet হচ্ছে রোটারি ক্লাব raiganj যে আছে, ওখানে আজকে নতুন প্রেসিডেন্ট উজ্জয়িনী বিশ্বাস, উনি আহ, উনি স্টার্ট করবেন ওনার টেনিওর ফার্স্ট জুলাই থেকে হয়, কিন্তু আজকে সেরিমোনিয়ালটা হবে। আহ, আমাদের রোটারিতে যে একটা বছরে প্রেসিডেন্ট পাল্টে যায়, তো ফার্স্ট জুলাই থেকে থার্টি জুন অব্দি হয়। তো আজকেও এই অনুষ্ঠান আছে, ওরা আমাকে ইনভাইট করেছে অ্যাজ the chief guest, তাই জন্য আমি কলকাতা থেকে এখানে এসেছি।
স্যার, আমাদের এখানে I bank বিগত দিনে ছিল এখন হসপিটাল, মেডিকেল কলেজ হসপিটাল, কিন্তু পরবর্তীতে সেটা বন্ধ হয়ে যায়।
হুম হুম।
ফলে আমাদের এখানে যে আমরা আমাদের তো পিছিয়ে পড়া জেলা, কিন্তু এখানে কোনো I bank নেই। এটা নিয়ে ভবিষ্যতে কোনো চিন্তা ভাবনা রয়েছে?
I bank না eye hospital?
Eye hospital, Eye I
Hospital. eye hospital. আমি আজকে যখন আসছিলাম, আমি ইসলামপুরে আমরা একটা কফি ব্রেক করেছিলাম, তখনই আমি জিজ্ঞেস করলাম, ওরাও বললো আমাকে যে ওদেরকে যদি চোখের কোনো ব্যাপার থাকে তাহলে কিশনগঞ্জ অব্দি চলে যেতে হয় বা আরো শিলিগুড়িতে চলে যেতে হয়, হ্যাঁ নেপাল, এদিকে নেপাল চলে যেতে হয়।
এবং কি নেপাল অব্দিও যেতে হয়।
তো আমি ওদেরকে একটা প্রপোজাল দিয়েছি দ্যাট আমরা একটা আই হসপিটাল সেট আপ করে দিতে পারি। আমি যেখান থেকে আসি, আমার ওই যে ডিস্ট্রিক্ট বললেন, ওয়েস্ট বেঙ্গল দুটো পার্টে ডিভাইডেড আছে, একটা পার্টে স্বপন আছে, একটা পার্টে আমরা আছি। আমাদের শুধু ওই একটা সাউথ বেঙ্গলে চোদ্দটা আই হসপিটাল আছে, রোটারি চালানো।
মানে রোটারি চালায়,
তো এখানে নেই, হওয়ার দরকার আছে। আর মানে ওরা যদি উদ্যোগ নেয়, আইদার এখানে বা ওখানে, যেখানে চায়, এটা খুব ইজিলি করে দেওয়া আছে। নেক্সট
কারা উদ্যোগ নেবে? কারা
এখানকার,
ডিস্ট্রিক্ট বিল প্রেসিডেন্ট এবং ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, এখানে কমিউনিকেশনটা ভালো।
আচ্ছা, তো এখানে হওয়াটা বেটার। এখানে আশেপাশে আহ কোথায় আছে নেক্সট হসপিটালটা? আই হসপিটাল আছে কোনো?
না, আগে একটা আমাদের এখানে আগে ছিল Raiganj medical college eye bank ছিল, কিন্তু ওই জায়গাটা পড়ে রয়েছে।
না, ওটা নাই না, ওটা I I I bank
তাহলে ঠিক আছে, তাহলে একটা আই হসপিটাল করাই যেতে পারে এখানে।
না, ওটা ওটা তো গভর্নমেন্ট আছে তো, গভর্নমেন্ট ওরা আইসিইউ দিবে না, সরকারি দিবে না।
দেখুন, আমি বলি, আমার একটা সিস্টেম আছে, আমি কলকাতাতেও করেছি। তো ওখানে ববিতা, মিস্টার ববি হাকিমকে আমি বলেছিলাম যে জায়গা আপনি দেবেন, আমরা সেট আপ করে দেবো। উনি আমাকে তিন মাস পরে ফোন করলেন, আচ্ছা আপনার অফার আছে? আমি বললাম হ্যাঁ। বললেন আমার ডায়ালিসিস সেন্টার একটা করে দিন। উনি মেয়র্স ক্লিনিক করেছেন চেতলায়, দুটো ফ্লোর আমাদেরকে দিয়েছেন, পনেরোটা ডায়ালিসিস মেশিন আমার এই রোটারি ক্লাব বানিয়েছে ওখানে। যখন হাওড়ার মেয়র জানতে পারলেন, উনি এলেন, আহ বললেন যে আমাদের ওখানেও করে দিন। আমরা একটা ব্লাড ব্যাংক, মানে মোস্ট মডার্ন ব্লাড ব্যাংক, ওই ডায়ালিসিস সেন্টার সোয়া কোটি টাকা লাগলো, এই ব্লাড ব্যাংকে এক কোটি টাকা লাগলো, রেডি করে দিলাম। সেম মডেল এখানে হওয়া উচিত। গভর্নমেন্টের ওদের কাছে প্রচুর জায়গা পড়ে আছে, আমরা আননেসেসারি জায়গায় ইনভেস্ট করবো কেন? জায়গাটা ওরা দিয়ে দিক, ইকুইপমেন্ট যা করবার আছে সব আমরা করে দেবো।
জায়গা পাওয়া যায় আপনাদের, জায়গা পেয়ে যাবে।
এখনো পর্যন্ত এখনো পর্যন্ত রোটারি ক্লাবের পক্ষ থেকে কোনো রকম কি উদ্যোগ নেওয়া হয়েছে যে I bank বা ডায়ালিসিস সেন্টার বা কোনো রকম চিকিৎসা সংক্রান্ত কোনো ব্যাপারে ওই উত্তর দিনাজপুরকে কেন্দ্র করে আপনাদের কি কোনো পরিকল্পনা রয়েছে?
দেখুন, আমি আপনাকে সারা পৃথিবীর ব্যাপার বলতে পারি, মাত্র উত্তর দিনাজপুরটা আমি বলতে পারবো না, এরা বলতে পারবে, ঠিক আছে?
এখন এখনো পর্যন্ত সেরকম।
কিন্তু যদি নেই এখানে, তাহলে আমি বলে দিচ্ছি নেক্সট ছ মাসের ভেতরে এটাকে করে দেওয়া উচিত।
জমির জন্য আবেদন করবেন কোথাও?
আমি জমি, আমি আমরা জমি চাই না, আমাদেরকে রেডি জায়গা দিয়ে দিন। জমি নিলেও আবার আমাদেরকে কয়েক লক্ষ টাকা খরচা করতে হবে, আর আমাদের তো ওনারশিপ নিয়ে দরকার নেই।
না, রেডি রেডি জায়গাটা কে দেবে আপনাকে? কাদের কাছে চাইবেন?
গভর্নমেন্ট।
দিতেই পারে।
কিন্তু সেক্ষেত্রে গভর্নমেন্টের সঙ্গে কথা বলবে
কথা বলতে হবে আপনাদের আবেদন।
আমাদের, হ্যাঁ, আমি এই প্রপোজালটা দেখুন, হয় কি, আমি সারা বিশ্বে এই কাজ করছি, আমি বুঝি কিভাবে এই কাজটাকে করে দেওয়া যেতে পারে।
লোকাল লোকাল রোটারি ক্লাব।
এই যে আমাকে ডেকেছে, তো কোনো একটা এদের লাভ হয়ে যাক। আজকে আমরা একটা স্কুলে গেছিলাম, আহ স্কুলের শিশু শিশু হ্যাঁ,
সারদা সারদা শিশু তীর্থ।
ওরা বললো আমাদের একটা কম্পিউটার ল্যাব দরকার, আমাদের একটা জেনারেটর দরকার। আমি ওটা not only ওটা এগ্রি করেছি, আমি বললাম চল্লিশটা কম্পিউটার দিয়ে দেবো আপনাদেরকে, একটা জেনারেটর দিয়ে দেবো, প্লাস তার সঙ্গে যত ক্লাসরুম আছে সব কটাতে একটা টেলিভিশন দিয়ে দেবো, যাতে লেটেস্ট টেকনোলজি ইউজ করে বাচ্চাদেরকে পড়ানো যেত।
কোন স্কুল স্যার?
কসবা, কসবা ব্রাঞ্চ।
আমাকে ওখানেই নিয়ে যাওয়া হয়েছিল, ওরা আবেদন করলো, সঙ্গে সঙ্গে।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.